নমস্কার ইউটিউব পরিবার, আর অ্যান্ড বি কিচেনের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আবারও একটা নতুন ঘরোয়া রান্নার পদ্ধতি আপনাদের সামনে এনেছি। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
আজ আমি বানাবো পাউরুটির কোফতা কারী। তার জন্য নিয়েছি পাউরুটি। এগুলোকে আমি টুকরো করে নিয়ে জল দিয়ে মেখে নেব। পাউরুটিগুলো আমার গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি এগুলো জল দিয়ে মেখে নেব। এবার জল দিয়ে মেখে নিচ্ছি। পাউরুটিটা আমার মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু জিনিস মিক্সড করব। আলু সেদ্ধ দিলাম। এবার ছানা দেব। এবার এই ছানা আর আলুটা পাউরুটির সঙ্গে ভালো করে মেখে নেব। পাউরুটির সঙ্গে ছানা ও আলুটা আমার মেশানো হয়ে গেছে। এবার এতে কিছু মশলা দেব। এক চামচ পেঁয়াজ বাটা দিলাম, এক চামচ আদা রসুন পেস্ট দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিলাম, নুন দিলাম, অল্প চিনি দিলাম এবং একটু গরম মশলা দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি কোপ্তাগুলো ভেজে নেবো। তার জন্য কড়াই তেল বসিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। এবার কোপ্তাগুলো এক এক করে ছেড়ে আমি ভেজে নিচ্ছি।
কোপ্তাগুলো আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। আর এইভাবেই আমি সব কোপ্তাগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। কোপ্তাগুলো আমার সব ভাজা হয়ে গেছে, এবার এটা কারি করে নেব। এবার কারিটার জন্য আমি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা এবং গোটা জিরে দিয়ে দিলাম। মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার এতে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এবার আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এবার এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এর মধ্যে এবার আমি টমেটো পেস্টটাও দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করছি, কিছুক্ষণ নাড়াচাড়া করব। মশলাটা আমার ভাজা ভাজা হয়ে এসছে এবং কাঁচা গন্ধ চলে গেছে। এবার এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এবার আমি দিচ্ছি এতে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার মশলাটাকে আমি ভাজা ভাজা করব। মশলাতে আমি একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার এতে আমি জল অ্যাড করে দেবো। এতে আমার নুন অ্যাড করে দিলাম। এবার ঝোলটা ফুটে উঠলে আমি কোপ্তাগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি কোপ্তাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
কোপ্তাগুলো সব দিয়ে দিয়েছি। এবার এটা কিছুক্ষণ ফুটতে দেবো, তারপর নামিয়ে নেব। পাউরুটি কোপ্তা আমার রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে আমি একটু গরম মশলা আর রোস্টেড কাসুরি মেথি দিয়ে দিলাম। মশলা কমপ্লিট একদম। এবার আমি সার্ভ করে দেবো।
সহজ পদ্ধতিতে নতুন নতুন ঘরোয়া রান্নার ভিডিও আপনাদের সামনে আনাটাই আমাদের মূল লক্ষ্য। তাই আপনাদের সামান্য সাপোর্ট আমাদের উৎসাহিত করবে আরও নতুন কিছু বানানোর জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বাঙালি হয়ে বাংলাকে ভালোবাসুন আর মনের মতো খাবার খেতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী ভিডিওতে।